তোমার জলিপের কেডা কেডা আছে?
মা বাবা।
আর কিভাবে মারা গেছিল?
ও বলে আমি ইট পুড়ে মারা গেছিলাম। ও যে সময় জন্ম নিছে ওর বয়স ছিল সেই সময় মনে করেন সাত দিন, আহুচ যায় নাই। তারপরে তার মাসি স্বপ্নে দেখছে যে মাসি কান্দ না, আমি পাগলের বাড়ির কাছে জন্ম নিছি, পাগলের বাড়ি উত্তরদারের বাড়ি, আমি মেলার দুই দিন আগে জন্ম নিছি। তারপরে সেই সময় সে উনি দেখে গেছে, কান্নাকাটি করে গেছে। আমরা বলছি কি ও বড় হোক, ওরে যেয়ে দেখাই নিয়ে আসবো। সেই সময় ও ছোট না। তারপরে আমাদের আর ওই আর দিকে আর কে মনোযোগ নাই, আমরা মানে আমাদের ইচ্ছা মতন রয়েছি। তারপরে এখানে নাম কীর্তন হয় ওই এর ওই দুর্গাপূজার ভিতরে ওনার মা বাবা স্বপ্নে দেখছে তোমরা এখন তোমরা তোমার দেখতে যাও নাই, মানে এরকম ভাবে স্বপ্নে দেখছে পাড়া। এরপরে আইসে হঠাৎ মনে করেন প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন লোক আসছে। আমি হলো সিমাই রান্না করি, ও হলো এখানে বসে সিমাই খায়। তা আমি বলছি কি মন্দিরে ঘুরতে এসে নাকি এত লোকজন, তাই তীর্থ তুমি ঘরে যেয়ে খাও। ও হলো ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকছে। তো একজন বলে কি মাসি আমি কি ঘরের ভিতরে যাবো? আমি বলছি, কি যান। আমি এবার দরজার পাশে দাঁড়ানো। তারপর গেছে, এখন সবাই ঢুকছে ওই ভিতরে, দুইকে জড়াই ধরে কান্দন হয়েছে। ওর ভিতর ঘরের তা বাইরে গেছে, বাইরে ওই দোকানে গেছে, আবার ওই দোকানে সব লোকজন গেছে। এখন যাওয়ার পর ওরে বলতেছি কি ওই কাকু তীর্থ এই যে কান্নাকাটি করে কেডা, দেখো এক পাগলি কান্দে। কয়, তুই পাগলি কস কেন, এই যে আমার মায়, আমার মায় কান্দে, আমার বাবাই কান্দে, আমার মাসি কান্দে। ওলো এই তিনটা কথা কইয়া ওনার হ্যাঁ ওনার কোলে চলে গেছে, ওই ওনার মার কোলে।
ঠিক তো বলতেছি।
এরপরে এখান থেকে আমাদের বাড়ি গেছে, মানে ওই বাড়িতে নিয়ে গেছে। বাড়ি যে কি বলছে না না বলছে ওরা আর কি আমি সঠিক জানি না। এরপরে মনে করেন এই যে লোকজন আসতেছে, আর বাবা এই মাঠের তা মাছ ধরছে, দুইটা মাছ আনছে বড় বড়। আমার মায়ের একটা মাছ পাড়াই দেবো, এই মাছটা আমার বাবাই খাবে, আমার মায় খাবে। তারপরে সেই দিন ফোনে কথা কয়, তখন আমার বলে মা তুই একটা সায়া ব্লাউজ বানাই দিবি, আর আমি শাড়ি কিনে দেবো, আর আমার বাবা একটা লুঙ্গি কিনে দেবো। এখন আর আমরা এর কি বলতে পারি, ওর কিভাবে মরছে। ও বলে আমি ইট পুড়ে মারা গেছিলাম, আমার স্ত্রী আছে। আর এই লোকজন তো আসতে এসে জিজ্ঞাসা করতে এসে, এখন আর আমরা কি বলতে পারি বলেন।
ও যা যা বলতেছে সব ওখানে মিলে যাচ্ছে।
হ্যাঁ, আর ওইখানে নিয়ে গেছিলাম জলিলপাড়। জলিলপাড় নিয়ে যাওয়ার পর আমরা দরজায় দাঁড়ানো, মানে ভিতরে ঢুকবো, তার মধ্যে অনেক লোকজন তো। ও যাইয়ে বলতেছে কি এই তোমরা ঘরে তা বেরো বেরো, আমার খাটের তা নামো, আমি ঘুমাই নই আগে।
কোথায় মিলে
তারপরে আমার মোবাইল ছিল না ডয়ারে।
হয়েছিল পাঁচজন।
তারপরে ওরা ওইখানে তুই আমরা গেছিলাম রাজুর, আমগো রাজুর কাছ ছিল। তারপর আইসে দেখি অনেক ভিড়, মানে পাগলের মেলা কি মেলে তার তা অনেক বেশি লোকজন।
সুপ্রিয় দর্শক, এত সময় তীর্থের বর্তমান মায়ের মুখে শুনলাম তীর্থের পুনর্জন্মের কথা। এখন আমরা শুনব ছোট্ট তীর্থের নিজের মুখে পুনর্জন্মের কথা।
আর তোমাকে বাড়ি কোন জায়গা?
আর হাসা কথা তোকে বাড়ি ছিল কোথায়?
কোন
জলিলপাড়।
হ্যাঁ,
তোর বাবা বাবা কি করতো?
তোমার নাম
নমস্তে।
মিস্ত্রির কাম। তুই কি করতি? হ্যাঁ হ্যাঁ, ল্যাম্পপোস্ট ঠিক করতি।
করতাম করতাম হুম,
আর তোর বোন ছিল কয়জন?
পাঁচজন।
পাঁচজন। তুই হলো কোনজন?
পাঁচজন।
বড় জন। তোর বোনেরা কি করে?
এই কইস নদী
হ্যাঁ, তোর বোনেরা কি করে?
আমার দেখো।
মানে তোর কোন বোন ভারতে গেছে?
হে বোন,
হ্যাঁ বোন মানে কোন বোন?
বোন, ও এইটা আমার না।
হ্যাঁ হ্যাঁ, এটা তোর। তোর কোন বোন ভারতে গেছে?
হে বোন রে,
হ্যাঁ বোন রে।
নাম কি?
আর তুই মরলি কেম ভাই?
একটু
ইট পইরে মানে ইট পড়লো কেম ভাই?
দেখছো আমি কি বানাইছি?
ইট কেম ভাই পড়লো?
লেম্বু ভাঙ্গে বেরিয়ে আমি
হুম, তুই মরে গেছিস।
এই দেখো।
এখানে ওই যে ওই তোর বাবা কি এখন আছে?
হুম হুম হুম।
আছে। তোর মা আছে? তা তুই যাবি না?
না তুমি গেছো না।
হু কইলে না, হ কও।
হ্যাঁ।
আছে নাকি? ওটা এই জায়গা বয়।
বাবা
মানে তোর এই জায়গাটা হলো কোন মা?
হুম,
এই জায়গা তোর কোন মা?
সাধনা কোন মা?
সাধন না।
মানে বিয়ার ছিলি
হুম, বুধ বিয়ে করতে কবে না,
না? ওই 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 জায়গা অবশ্য কি বিয়ার ছিলি না করছিলি নাকি?
বিয়ে করতে কবে না।
আমি জিগাই।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, হেই বউ কি করছস?
আরে টাকা
আর একবারই জিগা ভাই, বউ কি করছস? হাসা কথা কও।
টাকা দিয়ে গেছি টাকায়।
হ্যাঁ, ঢাকায় থুইছস কেন?
হুম, ঠিক আসবে না।
তাই হেই বেড়ার বউ আমরা নইসবো।
নয় নয়
হ্যাঁ, আনে কেডা কেডা যাবে? আমি আর দীপঙ্কর
গুলো
না তুই যাবি?
আমি তো
যাবি
তুই চিনি আনতে পারবি না?
তুই যাবি?
আমি যে কটা হের বাই করে ঢুকে যাবো
তুই যে বাড়ি কবি হেই বাড়ি ঢুকবো।
সব দিয়ে দেখলাম।
তুই যে বাড়ি কবি হেই বাড়ি ঢুকবো, ঠিক আছে? আর কালকে যাবি? হ্যাঁ,
কালকে সমস্যা নেই।
জামা প্যান্ট দোয়ানা কোনা, জামা প্যান্ট কিনে দেবো তোরে কালকে। যাবি তুই কালকে?
হুম,
হ্যাঁ, মানে তুই আমি জোরে জোরে কই, তুই একটু জোরে কইতে পারস না?
হ্যাঁ
মানে তোর বাবা কি হাসা হাসা পান ব্যস্ত?
হ্যাঁ,
হ্যাঁ, কি পান ব্যস্ত?
ওই জর্দা ফান
জর্দার পান। কি কি জর্দা দিত?
হ্যাঁ, এ তোর বলে কখন একটা চিহ্ন আছে, দেখা দি।
এই যে ভাই।
কোন জায়গা? খোল দি, প্যান্ট খোল, প্যান্ট খোল, খোল, দেখা চিহ্ন দেখা, দেখা। উড়ে ওঠ, এই প্যান্টটা খুলে দাও,
কোয়ারে বা
বাড়া ভালো খোলো, এই গিটটা খোলো, লাইটটা খোল।
লাইফ নাই।
কি হয়েছে? মোবাইলের আলোটা জ্বালাও।
বিশ মিনিট কোহানে সিন দিয়া।
আর মোবাইলের আলোটা জ্বালাও দি। কোহানে দাঁড়াই না, তুই দেখা দি কোন জায়গাটা।
এই যে এই যে
এই জায়গায় দেখা দি, কোথায়?
কি হয়েছে?
কিছু নাই। হ্যাঁ কোহানে তুই পিড়া কেডা দিছে তোর শর্ট?
এটা দেশ কেন?
আবার কোন জায়গা দেখা দি, ভালো করে দেখা।
এটা দেশ।
কোহানে তো সিন।
কোন জায়গা তুই দেখা, কোন পায়? এই পায় না এই পায়? এই পায় দেই, কোথায় দেখা জানা। কইলাম কি লাইট টানো। হুম পাইছি, এই যে এই নিকে ইয়া নাই নাই, এটা না। হ্যাঁ সামের তলে আছে, ঠিক আছে। হাসাই, তোর কি আগে টাচ মোবাইল ছিল? হুম হুম, আরে ভালোভাবে কয়টা দামের?
হ্যাঁ হ্যাঁ, টাকা দেবো না।
এক হাজার টাকাতে তো টাচ ফোন হয় না,
কয়টা দিয়ে যা।
না বেশি দাম ছিল। কেডা কিনে দিছিল ওই টাচ ফোনটা তোরে?
হুম, খাইছি।
হ্যাঁ তোরে ওই টাচ ফোনটা কেডা কিনে দিছিল? মানে কালকে কেডাই ছিল?
আরে কাটুনি
কাটবো, হ্যাঁ ওই কালকে কেডাই ছিল?
না,
আয় প্যান্টটা কেটে দাও।
টাকা খাই না, এটা খাইব না। বেশি।
দর্শক, আপনারা এত সময় শুনলেন তীর্থের বাবা মায়ের মুখে এবং তীর্থের মুখে পুনর্জন্মের কথা। দর্শক, আসলে আমি মানুষের মুখে পুনর্জন্মের কথা শুনেছিলাম, আমিও বিশ্বাস করতে পারছিলাম না। এরপর সরজমিনে গিয়ে ভিডিওটা তৈরি করে আনলাম। চাইলে আপনিও এই ঘটনা শুনে আসতে পারবেন মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়িতে গিয়ে। দর্শক, ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিন এবং যারা নতুন চ্যানেলটি একদমই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।